100% শুভেচ্ছা জানাই তাকে। আমি নামাজ পড়েও দোয়া করি যে সে আবার আসুক। কিন্তু শেখ হাসিনার সময় যে উন্নয়নটা হয়েছে এতে চলবে না, এ চলবে কাকে ক টাকা টাকা দিলে সুদ পাওয়া যাবে সে জানে ওই হিসাব। সে দেশ চালানোর মতন হিসাব তার কাছে কিছু নাই। আপনাকে 10,000 টাকা দিলে কত টাকা সুদ আসবে এই হিসাব জানে ডক্টর ইউনূস। কিছুই তো নাই, আইন বলতে তো কিছুই নাই, কিছুই করতে পারবো না। আমাদের মরণ ছাড়া কোনো রাস্তা নাই। দুর্নীতি বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে সবাই করছে, এনে আল্লাহর ওলি কেউ আসেনি, প্রত্যেকটা বর্ডারেই গন্ডগোল চলছে।
আপনারা চিন্তা করে দেখেন, একটা লোক চোখ বুজে যদি মিথ্যা কথা বলতে থাকে, একটা লোক যদি, দর্শকবৃন্দ এক সেকেন্ড, এক সেকেন্ড দর্শকবৃন্দ, আমি একটা কথা, এই বয়স্ক লোকটা চেহারা সুরত দেখে মনে হয় কিছুটা লেখাপড়া জানে, আবার দাড়ি রেখেছে, টুপি রেখেছে। মুনাফেকি, ফাসেকি, মিথ্যাচারিতা, ভণ্ডামি কাকে বলে? দর্শকবৃন্দ, হাসিনার উন্নয়নের কথা তারা বলে। আপনাদেরকে আমি বলি উন্নয়নের কথা। উন্নয়নের সাথে কোনো রাজনৈতিক দলের কৃতিত্ব নাই, উন্নয়নের সাথে কোনো সরকারের কৃতিত্ব নাই। কেন কৃতিত্ব নাই? উন্নয়ন is part of a life, part of a state. উন্নয়ন হবে, কিছু না কিছু উন্নয়ন হবে। এখন উন্নয়নের ভিতরে পুকুর চুরি, সাগর চুরি, এটা নিয়ে ওই হুজুর কথা বলতে ভুলে গেছে। কিভাবে ভুলে গেছে আপনাদেরকে আমি বলি, একটা কথা আপনাদেরকে আমি বলি, এই হুজুর যদি আমার কথাটা শোনে, হুজুরের এই কথার জবাবটা আমি দেব। হুজুর তো বলেছে যে ইউনূস সাহেব শুধু সুদ জানে, উনি দেশের উন্নয়নের কথা জানে, কোনো আলেমে উলামায় আসে নাই, উনি এই কথাটা বলেছে। আমি ওনার এই কথাটাকে, আমি চাচ্ছি উনি যেন আমার এই কথাটা শুনে, কিন্তু এগুলো শুনবে না, আর এগুলো যদি শুনেও তাদের মাথায় ঢুকবে না। আপনাদেরকে আমি একটা কথা বলি, হুজুর আপনি যদি আমার এই কথাটা শুনে থাকেন, আপনাদেরকে আমি বলি, 2009 থেকে আগস্টের 5 তারিখ পর্যন্ত দেশ থেকে টোটাল 234 বিলিয়ন ডলার, মিলিয়ন না হুজুর, মিলিয়ন বুঝেন তো, 10 লক্ষে 1 মিলিয়ন, ঠিক আছে? এখন আমি বলছি টোটাল অফ 234 বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে পাচার হয়েছে। এর মধ্যে 17 বিলিয়ন ডলার পাচার হয়েছে ব্যাংকিং সেক্টর থেকে। এখন এই হুজুর বলবে যে হাসিনার আমলে উন্নতি হয়েছে, হাসিনার আমলে 1.6 বিলিয়ন ডলারের সেতু 4.10 বিলিয়ন ডলারে তৈরি করা হয়েছে। এখন এই হুজুরকে যদি আমি জিজ্ঞাসা করি, হুজুর আপনি বাজারে গিয়ে যদি 3 টাকার মাল 9 টাকায় কিনেন, তাইলে কি আপনি একজন অভিজ্ঞ ক্রেতা? আপনি একজন কি শিক্ষিত কনজিউমার হলেন? আপনি যেভাবে বললেন হাসিনার উন্নয়নের কথা, দুর্নীতি অনেকে করেছে, এই হুজুরকে যদি আমি সামনাসামনি পেতাম, আমি জিজ্ঞাসা করতাম, হুজুর আপনি কি বাজারে গিয়ে 1 টাকার মাছ 100 টাকায় কিনবেন? হাসিনা তো ওই উন্নতি করেছে। হুজুর আপনি কি একটা হসপিটালের পর্দা 100 টাকার পর্দা 50 লক্ষ টাকায় কিনবেন? হুজুর আপনি কি এটা করবেন? এটা আপনি করবেন না। এটা যদি আপনি না করেন হুজুর, তাইলে হাসিনার কোন উন্নয়নের কথা আপনি বলছেন? আপনি রবীন্দ্রসঙ্গীতের উক্তি দেন, রবীন্দ্রসঙ্গীত গাইলে এইটা করছে ওইটা করছে। আপনাকে আমি বলি, আপনি নিজে হুজুর, আপনার মাদ্রাসায় পড়ে থাকেন, স্কুলে পড়ে থাকেন, কলেজে পড়ে থাকেন, একটু বইটা খুলেন। What is the difference between an educated consumer and uneducated consumer? Consumer কি জানেন? ভোক্তা। অর্থাৎ আপনি একজন ভোক্তা বা আপনি ক্রেতা। হুজুর আপনাকে একটা পাঞ্জাবি দেয়া হয়েছে, একটা তসবি দেয়া হয়েছে, ওই তসবিটার দাম 10 টাকা, কিন্তু হাসিনা ওই 10 টাকার তসবিটা আপনার হাতে দিয়ে কোষাগারে লিখে রেখেছে 10 লক্ষ টাকা। হুজুর আপনি কি এটাকে উন্নয়নের পার্ট হিসাবে ধরতে পারেন, নাকি দুর্নীতির পার্ট হিসাবে এটাকে আপনি ধরতে পারেন? একা এক একটু চিন্তা করে দেখেছেন হুজুর, যেই মুহূর্তে আপনি হাসিনাকে প্রমোট করছেন, যেই মুহূর্তে আপনি আওয়ামী লীগকে প্রমোট করছেন, যুবলীগকে প্রমোট করছেন, তাদের উন্নয়নকে প্রোটেক্ট করছেন, ওই মুহূর্তে আপনি কি করছেন? আপনি আপনার দেশকে রসাতলে পাঠিয়ে ভারতের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছেন। আপনি স্বীকার করে নিচ্ছেন যে বাংলাদেশে গুম হয়েছে তো এটা ঠিক হয়েছে, বাংলাদেশে খুন হয়েছে তো এটা ঠিক হয়েছে, বাংলাদেশের ধর্ষণ হয়েছে তো এটা ঠিক হয়েছে, বাণিজ্যে বাংলাদেশকে জাহান্নাম বানিয়ে দিয়েছে ভারত, এটাও ঠিক আছে, বাংলাদেশের লোকজনদেরকে গুম করে ভারতে নিয়ে গেছে, এটাও আপনার কাছে ঠিক আছে। আপনারা যারা বলেন যে আমরা ভারত হাসিনা উন্নয়ন করেছে, আওয়ামীলীগ উন্নয়ন করেছে, আমরা হাসিনার প্রতি কৃতজ্ঞ, আমরা ভারতের প্রতি কৃতজ্ঞ, আপনাদের কৃতজ্ঞতাটা, আপনি তো আপনার ছেলের প্রতি কৃতজ্ঞ না, যেই ছেলে বিদেশে গিয়ে আপনাকে টাকা পাঠায়। আপনি যদি কারো সন্তান হন, আপনি আপনার বাবার প্রতি কৃতজ্ঞ না, যেই বাবা বাংলাদেশ থেকে দেশের বাইরে গিয়ে অমানসিক পরিশ্রম করে, অমানবিক পরিশ্রম করে আপনাকে টাকা পাঠায়।
আপনি তো আপনার মায়ের প্রতিও কৃতজ্ঞ না, আপনি ভারতের প্রতি এত কৃতজ্ঞ, আপনি আওয়ামী লীগের প্রতি এত কৃতজ্ঞ, আপনি হাসিনার প্রতি এত কৃতজ্ঞ যে দেশের অস্তিত্বকে অলমোস্ট ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে দিয়েছে, আপনি তাদের কাছে কৃতজ্ঞ। আপনি এই কথাটা বলছেন বারবার। হুজুর, আপনাদেরকে আমি সম্মান করি আপনাদের লেবাসের জন্য না, আপনাদের অস্তিত্বের জন্য। আমি আপনাদেরকে ভালোবাসি কারণ আপনারা বাংলাদেশি। কিন্তু বাংলাদেশি হয়ে আপনি যদি বাংলাদেশের ধ্বংসকে গ্রহণ করে আপনারা যদি প্রমাণ করতে চান এটা আপনাদের দেশপ্রেম, তাহলে আপনার মতো দেশপ্রেম তো আমার দরকার নাই রে বাবা। আপনার মতো দেশপ্রেম দিয়ে আমি কি করব? আপনার দেশপ্রেম যদি আমার দেশের লোককে গুম করায়, আপনার দেশপ্রেম যদি আমার দেশের একজন আলেমকে অসম্মান করে, আপনার দেশপ্রেম যদি আমার একটা মসজিদের একজন ইমামকে অপমান করে, আপনার দেশপ্রেম যদি আমার দেশের একজন পুলিশ অফিসার বিলিয়ন ডলার আমেরিকায় পাচার করে আপনাকে আমাকে খুন করে, তাহলে এই উন্নতি দিয়ে আমরা কি করব? এই উন্নতির অস্তিত্ব কোথায়? এই উন্নয়নের বেনিফিশিয়ারি কারা? এখন একটা কথা, যে দুই হুজুরকে ইতিমধ্যে আমি দেখালাম, তারা যদি আওয়ামী লীগের বেনিফিশিয়ারি হয়, বেনিফিশিয়ারি মিন্স আওয়ামী লীগের নাম নিয়ে চান্দাবাজি করেছে, আওয়ামী লীগের নাম নিয়ে লোন নিয়েছে, আওয়ামী লীগের নাম করে এলাকায় চাঁদাবাজি করেছে, ব্যবসাপাতি উন্নতি করেছে, নিজের জন্য সবকিছু করেছে, আপনারা যদি এ ধরনের কথাবার্তা বলেন, আইনের চোখে আপনি অপরাধী। কিন্তু আপনারা কাকে প্রোটেক্ট করছেন? দেশের বিরুদ্ধে গিয়ে, দেশের অস্তিত্বের বিরুদ্ধে দাঁড়িয়ে এ ধরনের মন্তব্য করছেন।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জামার শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর গলায় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।